কোন দেশ প্রথম বৈদ্যুতিক বাল্ব তৈরি করে? ভারত, আমেরিকা, জাপান নাকি চীন? সঠিক উত্তর হলো আমেরিকা। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? হাতি, জিরাফ, হোয়েল নাকি গন্ডার? সঠিক উত্তর হলো হোয়েল। পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র কোনটি? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর্কটিক মহাসাগর নাকি ভারত মহাসাগর? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? কিলিমাঞ্জারো, এভারেস্ট, কানকাগুয়া নাকি ম্যাককিনলি? সঠিক উত্তর হলো মাউন্ট এভারেস্ট। পৃথিবীর সবচেয়ে বড় হিমবাহ কোনটি? গ্রিনল্যান্ড হিমবাহ, আন্টার্কটিকা হিমবাহ, নরওয়ে হিমবাহ নাকি আলাস্কা হিমবাহ? সঠিক উত্তর হলো আন্টার্কটিকা হিমবাহ। কোন গ্রহের সবচেয়ে বেশি চাঁদ আছে? বৃহস্পতি, মঙ্গল, শনি নাকি পৃথিবী? সঠিক উত্তর হলো শনি। কোন প্রাণী লাফাতে পারে না? হাতি, গন্ডার, জিরাফ নাকি গ্যাজেল? এর উত্তরটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন প্রাণী জিভ দিয়ে সব কিছু অনুভব করে? ব্যাঙ, আরশোলা, টিকটিকি নাকি সাপ? সঠিক উত্তর হলো সাপ। কোন পাখি ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা জন্ম দেয়? চিল, কাক, বাদুড় নাকি পেঙ্গুইন? এর উত্তরটা যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানান। কোন দেশে ভিক্ষা করতে গেলে লাইসেন্স লাগে? আইসল্যান্ড, আমেরিকা, জাপান নাকি সুইডেন? সঠিক উত্তর হলো সুইডেন। কোন দেশের মানুষ সোনার গাড়ি চড়ে? সৌদি আরব, ভারত, জাপান নাকি আমেরিকা? এর উত্তরটি যদি আপনার জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা হয়? ইথেন, হিলিয়াম, নাইট্রোজেন নাকি অক্সিজেন?
সঠিক উত্তর হলো নাইট্রোজেন। ভারতের সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? রাসেল ভাইপার, কিং কোবরা, কেউটে নাকি চন্দ্রবোড়া? সঠিক উত্তর হলো কিং কোবরা। কোন দেশে জিন্স পরলে শাস্তি দেওয়া হয়? উত্তর কোরিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া নাকি নরওয়ে? সঠিক উত্তর হলো উত্তর কোরিয়া।